বাংলার জমিনে একটা ইতিহাস রেকর্ড হয়ে গেল রে বাবা। একজন অলি আল্লাহর নাম বলবো, শোনার পরে সবাই একসাথে আওয়াজ দিয়ে পড়বেন আল্লাহু আকবার। যেই আল্লাহর অলি নবীজির রওজা মোবারকের কাছে এক নয় দুই নয়, তার গোটা জীবনের মধ্যে রে বাবা বাহাত্তর বছর পর্যন্ত নবীর রওজা মোবারকে পায়ে হেঁটে হেঁটে হাজিরা দিয়েছে। কয় বছর? বাহাত্তর বছর। সাবঈনা আলফাম মিনাল মালাইকা, বাহাত্তর বছর তিনি হায়াতে জিন্দিগিতে বেঁচে ছিলেন, আর বাহাত্তর বছর নবীজির কদমে গিয়ে তিনি হাজিরা দিয়েছেন। আমরা যদি জিজ্ঞেস করি রে মন, কতদিন তুমি নবীজির রওজা মুবারকে হাজিরা দিলা? মন বলবে রওজা মুবারকে হাজিরা দিব তো দূরের কথা, কয়টা দিন নবীজির প্রেমে এই চক্ষু থেকে পানি ঝরেছে। চিন্তা করার বিষয় আমার আব্বারা, মনরে যদি গোপন ভাবে জিজ্ঞেস করি, ওরে মন, কয়টা দিন অন্তরের মধ্যে নবীর জন্য মায়া এসেছে? মনরে যদি জিজ্ঞেস করি রে মন, যে নবী তোমার আমার জন্য মরণের সময় তোমার আমার জন্য জামিনদার হয়ে দাঁড়িয়ে থাকবে। মনরে যদি জিজ্ঞেস করি রে মন, যেই নবীজি কবরে রাখার পরে হাতটা বাড়াইয়া দেবে উম্মতের জন্য, হায় রে উম্মতাই, আমি তো তোর জন্যই অপেক্ষায় অপেক্ষায় আছি। আরে উম্মতাই, আরে কবরে তো কেউ নাই, আমি রাসূলুল্লাহ ছাড়া আর কেউ নাই, তোকে তো একা ফালাইয়া সবাই চইলা গেছে রে উম্মত, আমি রাসূলুল্লাহ ছাড়া দেখার আর কেউ নাই। মনরে যদি জিজ্ঞেস করে এমন, ওই নবীর প্রেমে যিনি তোমার জন্য আমার জন্য মরণের সময় দাঁড়িয়ে থাকবে, কবরে দাঁড়িয়ে থাকবে, হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবে, পুলসিরাতের ময়দানে দাঁড়িয়ে থাকবে, তোমার আমার জন্য খোদা হাসরের ময়দান কিয়ামতের দিবস যেদিন আল্লাহ কায়েম করে দিবে, আমার রাসূলুল্লাহ ওই দিন তোমার জন্য কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করবে।
সাহাবীরা জিজ্ঞেস করবেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, আমার নবীজি, আসমানের মধ্যে প্রচন্ড তাপ, সূর্যটা মানুষের মাথার এক থেকে দেড় হাত উপরে থাকবে। নবী গো, আমরা তো সহ্য করতে পারি না। বারোটা মুখের একসাথে যখন সম্পূর্ণ মুখের সব দরজাগুলো আল্লাহ খুলে দিবে সূর্য, আমার বাবারা গভীর মনোযোগ চাই। বারোটা মুখ যখন সূর্যের খুলে যাবে, আল্লাহু আকবার কোন, এই পৃথিবী এখান থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে বাবা সূর্য, ওই সূর্যের একটা মুখ দিয়া তোমার আমার এই পৃথিবী এই ধুলার জমিনে বাবা তাপ দিচ্ছে। সেই তাপটা যদি চল্লিশ পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হয়, তখন কিন্তু আর আমরা সহ্য করতে পারি না। সাহাবীরা বলবে, ইয়া রাসূলুল্লাহ, সেই সূর্যটার একটা মুখ নয়, টোটাল বারোটা মুখ যখন আল্লাহ খুইলা দিয়ে তাপ দেওয়া শুরু করবে, আর তাপটা কত বেশি হবে, তাপের কারণে মাথার মগজগুলা টকবক টকবক করে ফুটতে থাকবে। নবীজির কাছে বলার পরে আল্লাহর হাবিব বলবেন, সাহাবীরা, আমি এখানে দাঁড়িয়ে থাকছি কেন জানোনি? সাহাবীরা বললেন, আল্লাহু আলামু ওয়া রাসূলুহু, আমরা কিভাবে বলবো, এটা তো আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানে। এখন আমার নবী যে উত্তরটা দিচ্ছেন, সবাই একসাথে আল্লাহু আকবার বলবেন। আমার নবী ডাক দিয়া কয়, ওরে ও সাহাবী, আমি রাসূলুল্লাহ দাঁড়িয়ে আছি, যারা দুনিয়ায় থাকা অবস্থায় নিদ্রা যাওয়ার সময় আমি রাসূলুল্লাহর কথা স্মরণ কইরা অন্তরের মধ্যে এত মায়া, অন্তরের মধ্যে আমি রসুলের জজবা, অন্তরের মধ্যে আমি রসুলের কল্পনা জল্পনা, যেই ব্যক্তি করলো আর যেই ব্যক্তি বলল আল্লাহ আমার নবী কেমন সুন্দর, আমার নবী কত চমৎকার ছিল, আমার নবী কত সুন্দর ছিল। আমার নবীর চেহারা দেখার সঙ্গে সঙ্গে যেই মানুষের কলিজার মধ্যে তৃপ্তি আসতো, আমার নবীকে দেখার সঙ্গে সঙ্গে কাফের মুশরিক বেঈমানরা তাদের ধর্ম ছাইরা আমার নবীর কালেমা পড়তো। আমার নবীর চরিত্র দেখার পরে ও আল্লাহ, যেই মানুষগুলো খারাপ কাজ ছেড়ে দিয়ে ভালো হয়ে গেছে, ওই নবীকে যদি আমি একটা বার দেখতে পারি, আল্লাহর নবী কয়, যারা এই ধরনের কল্পনা জল্পনা নিয়ে রাতের বেলায় অন্ধকারের মধ্যে ঘুমায়া যায়, আমি রাসূলুল্লাহ এই হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে।